في الدنيا إن آمن يكون.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর এক ভাই জানতে চেয়েছেন, আমাদের দেশি তরিকায় যে বেতর পড়া হয়ে থাকে, অর্থাৎ 3 রাকাত পড়তে গিয়ে 2 রাকাত পড়ে মধ্যখানে বৈঠক করা হয় তাহিয়াত পড়ার জন্যে, তাহিয়াত পড়ে আবার উঠে বাকি নামাজ কমপ্লিট করা হয় এবং লাস্টে উল্টো তাকবীর দেয়া হয়ে থাকে। তো এই দেশি তরিকার নামাজ এটা কোন হাদিসে রয়েছে এভাবে? জবাব হলো যে এরকম কোনো হাদিস অবগত আমরা হতে পারিনি আজ পর্যন্ত। আসলে এরকম কোনো হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিশুদ্ধ সূত্রে প্রমাণিত নয়। যা কিছু বলা হয়ে থাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে নিসবত করে তার সবগুলি মিথ্যার ঝুলি। আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তরিকায় বিতির পড়েননি, বরং আরও এই তরিকায় বিতির পড়া থেকে সতর্ক করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিশুদ্ধ হাদিসে পাওয়া যায় তিনি 3 রাকাত বিতির পড়তে নিষেধ করেছেন মাগরিবের সদৃশ করে। আর প্রচলিত দেশি তরিকায় এইভাবে বিতির পড়লে মাগরিবের সাথেই সদৃশ্যতা হয়ে যায়। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই তরিকা মোটেও প্রমাণিত নয়। বাকি থাকলো সাহাবীদের থেকে আছে কিনা এরকম কোনো বর্ণনা। হ্যাঁ, ইবনে মাসউদ থেকে পাওয়া যায় একটা বর্ণনা, উনি বলেছেন বিতর সালাসুন কা সালাতিল মাগরিবে, বিতির হলো 3 রাকাত মাগরিবের সালাতের মতো। এইভাবে ইবনে মাসউদ থেকে বর্ণনা এসেছে। তবে এই বর্ণনার সনদে কথা রয়েছে, সনদে আপত্তি রয়েছে বিধায় এ কথাটিও ইবনে মাসউদ থেকে প্রমাণিত নয়। প্রমাণিত আছে কি না এই মর্মে যথেষ্ট সন্দেহ রয়েছে। এ বর্ণনাটি ইমাম মালিকের মুয়াত্তা যে বর্ণনা করেছেন ইমাম আবু হানিফার শাগরেদ মোহাম্মদ বিন হাসান, তেনার মুয়াত্তাতে রয়েছে। অর্থাৎ মুয়াত্তা ইমাম মুহাম্মদ, সেখানে রয়েছে এই বর্ণনাটি যে ইবনে মাসউদ বলেছেন যে বিতির হলো 3 রাকাত সালাতুল মাগরিবের মতো। দেখুন মুয়াত্তা মুহাম্মদ বা মুয়াত্তা মালিক বেরেওয়ায়াত মুহাম্মদ ইবনে হাসান, 2 নম্বর খণ্ড 20 নম্বর পৃষ্ঠা। তারপর কথা হলো যে এখানে স্পষ্ট বলা হয়নি যে বিতির কিভাবে পড়তে হবে। বলা হয়েছে বিতির 3 রাকাত মাগরিবের মতো করে, মানে মাগরিব যেমন 3 রাকাত এরকম বিতির 3 রাকাত। বিষয়টা অস্পষ্ট। এরপর কথা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস বিদ্যমান থাকতে আমরা এরকম বিতর্কিত হাদিসের দিকে যাব কেন? সহিহ হাদিস অনুযায়ী আমরা যা জানতে পারি তা হলো বিতির পড়ার তরিকা মোট দুটি। একটি তরিকা যা প্রধান, তা হলো দুই সালামে পড়তে হবে, অর্থাৎ দুই রাকাত পড়ে সালাম ফিরে আর এক রাকাত পড়তে হবে। এ মর্মে সাহাবী ইবনে ওমর থেকে সহিহ বুখারীতে বর্ণনা হয়েছে যে উনি তিন রাকাত পড়তে গিয়ে দুই রাকাত পড়ে সালাম ফিরে তার গোলামের সাথে কিছু কথা বলে আবার এক রাকাত কমপ্লিট করতেন। অনুরূপভাবে সহিহ হাদিসে পাওয়া যায়, যেমন সহিহ ইবনে হিব্বান, তারপরে সহিহ ইবনে খুজাইমা, দারাকুতনি, তাহাবি ইত্যাদিতে পাওয়া যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই সালামে এই বিতির সালাত আদায় করতেন। তাহলে দুই সালামে বিতির আদায় করা সহিহ হাদিস সম্মত। আর একটানা আরেকটি পদ্ধতি হলো একটানা নামাজ পড়া, তিন রাকাত বিতির পড়ে না, মাঝে কোনো বৈঠক বিরতি ছাড়াই। এ মর্মে হাদিসটি নাসাইতে রয়েছে, মুস্তাদরাক হাকিমে রয়েছে। হাফিজ ইবনে হাজার এই হাদিসটিকে সহিহ বলেছেন, তার পূর্বে ইমাম হাকিম হাদিসটিকে সহিহ বলেছেন, যদিও আল্লামা নাসিরউদ্দিন আলবানীর কিছু আপত্তি রয়েছে। তো এই মর্মের হাদিস তাহলে আমরা পেলাম নাসাইতে রয়েছে, এবং সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহুর ফতোয়া রয়েছে, আমল রয়েছে যে উনি এইভাবে একটানা তিন রাকাত ভিতর পড়তে গিয়ে মাঝে বসতেন না। মুস্তাদরাক হাকিম সহ বিভিন্ন গ্রন্থে খলিফা ওমর ইবনে খাত্তাবের ভিতর পড়ার এই তরিকাটি বিদ্যমান রয়েছে। অতএব এই তরিকাটিও বিশুদ্ধ বলা যেতে পারে, অর্থাৎ একটানা তিন রাকাত পড়া, মাঝে কোনো বৈঠক না করা। তো এই দুই তরিকার মাধ্যমে পড়লেই আমরা সহি তরিকায় বিতর পড়েছি বলে গণ্য হবে। অতএব আমাদের সহি হাদিসের অনুসরণ করা উচিত। আর এই দেশি তরিকা যেটা জয়ীফ, আল্লাহ রসুল থেকে অপ্রমাণ্য তরিকা, এমনকি কোনো সাহাবী থেকে প্রমাণ আছে বলেও সন্দেহ রয়েছে, যেমন ইতিপূর্বে বলা হলো ইবনে মাসউদের উক্তি, কোনোভাবে ইবনে আব্বাস থেকেও একটা বর্ণনা পাওয়া যায় যে উনিও ভিতর বলেছেন তিন রাকাত মাগরিবের মতো, তো ওটাও জয়ীফ, প্রমাণিত না ইবনে আব্বাস থেকে। তো এরকম জয়ীফ দুর্বল অনুভাবে আল্লাহ রসুলের হাদিস নয়, সাহাবীর উক্তি, তারপরও সনদে দুর্বলতা, তো এই জাতীয় খোঁড়া দলিলের আশ্রয় নিয়ে দেশি তরিকার এই ভিতর না পড়াই উচিত। কারণ এই তরিকা থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ হাদিসে নিষেধও করেছেন। আর লাস্টে উল্টা তাকবীরটা সম্পূর্ণ উল্টা বলা যেতে পারে, তো এই উল্টা তাকবীর দেওয়ার প্রয়োজন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরের কোনোতে এইভাবে উল্টা তাকবীর প্রমাণিত নয়। তিনি যে হাসান বিন আলীকে শিক্ষা দিয়েছেন, যেমন সুনান গ্রন্থের হাদিস রয়েছে, সেখানেও এই উল্টা তাকবীরের কথা পাওয়া যায় না। অতএব উল্টা তাকবীরকে আমরা উল্টা কাজ মনে করি, নিষ্প্রয়োজন এভাবে উল্টা তাকবীর দেওয়া। বাকি তাহলে কোনোতের বিষয়টি, ভিতরের কোনোতের উপর আগেও চলে পরেও চলে, হাত উঠেও চলে না উঠেও চলে।
তো বিতরের সহি তরিকায়, বিতরকে সহি তরিকায় আমাদের পড়া উচিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সর্ববিষয়ে কোরআন এবং সহি সুন্নাহ মানার তৌফিক দান করুন, আমিন।